আজ আমার অনার্সের রেজাল্ট দিয়েছে, বেশ ভালোভাবে পাশ করতে পেরেছি। আর আমার ডিভোর্সের এক বছর পূর্ণ হলো। ডিভোর্স আমি দেইনি, ডিভোর্স দিয়েছে আমার প্রাণের স্বামী, যাকে ছাড়া আমার জীবন কল্পনা করা অসম্ভব ছিল। খুব ভালোবাসতাম মানুষটাকে, কিন্তু আমার ভালোবাসার মূল্য সে দিতে পারেনি। আমার বর্তমান বয়স তেইশ বছর। আমার তেইশ বছর জীবনে এত এত ভালোবাসা পেয়েছি আমার পরিবার, আত্মীয় স্বজনদের কাছ থেকে, তা বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার এক বছরের ভালোবাসার কাছে সব তুচ্ছ হয়ে গেল। বিবাহিত জীবনে এক বছর সংসার করেছিলাম তার সাথে। দু বছর আগে আমাদের বিয়ে হয়। ফেসবুকে তার সাথে আমার পরিচয় হয়। তখন আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। ভালো মন্দের বিচার তখন আমার ছিল না। মাত্র এক মাসের প্রণয়, তারপর বিয়ে। মানুষটাকে এই এক বছরে এত ভালোবেসেছি যে তাকে ছাড়া আমার জীবন কল্পনা করতেও কঠিন থেকে কঠিন মনে হতো। বিয়ের পাঁচ মাসের মাথায় তাকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখি। দেখি সে সড়ক দুর্ঘটনায় মারা যায়। তার কাফন পেঁচানো লাশ দেখি। সেই থেকে স্বপ্নটা মনে উঠলেই হাউমাউ করে কাঁদতাম। তাকে আমি এতটাই ভালোবাসতাম যেন অনেক সময় অনেক খাবার কম থাকলেও বাসায় তা নিজে না খেয়ে তাকে দিতাম। সবসময় খাবারের ভালো আর বড় মাছের পিসটা আমি তাকেই দিতাম। শপিংয়ে গেলে আগে তার জন্য কিনতাম। সবসময় আমি আমার পরিবার থেকে বেশি বেশি জিনিস নিতাম আর তা শ্বশুরবাড়ির লোকদের উপহার দিতাম। সেটা পেঁয়াজ থেকে শুরু করে আলু পর্যন্ত, এমনকি মাসকাবারের বাজারটা পর্যন্ত আমি আমার বাবাকে বলতাম দেওয়ার জন্য। তাদের ভালোবাসতে কখনো কমতি রাখিনি। একবার আমার ননস আমার কানে একজোড়া সোনার দুল দেখে, আর তার নাকি খুব পছন্দ হয়েছে। আমি সাথে সাথে সেটা খুলে দিই তাকে, শুধুমাত্র তাদের ভালোবাসতাম বলে। রাতের পর রাত না ঘুমিয়ে স্বামীর সেবা করতাম, পা টিপে দিতাম, পিঠ চুলকিয়ে দিতাম, সে যা বলতো তা শুনতাম, তার পরিবারের খেদমত করতাম, তার আত্মীয় স্বজনদের মাথায় তুলে রাখতাম, কিন্তু প্রতিদানে কিছুই পেলাম না। সে রাতের পর রাত বাহিরে থাকত, অথচ আমাকে বলতো ব্যবসার কাজে নাকি সে বিজি আছে। আমি কখনো তাকে কল করলে লাইনে পেতাম না। সে অবশ্য বিয়ের তিন মাস পর থেকে সে আমাকে ফেসবুক, ইমো, এমনকি আমার নাম্বার পর্যন্ত ব্লক করে রাখত। তার দরকারে সে শুধু ফোন করত, এমনি কখনো করতো না। সকালে বের হতো, আসতো রাতের তিনটা বাজে। আমাকে কেমন যেন পাত্তা দিত না, অথচ সারা রাত না ঘুমিয়ে আমি তার জন্য অপেক্ষা করতাম। ভাত না খেয়ে তার জন্য অপেক্ষায় বসে থাকতাম, কিন্তু সে আমার সাথে কেমন ব্যবহার যেন করত। তবুও কোনো ঝামেলা চাইতাম না, চাইতাম সংসারটা টিকে থাক।
বলে রাখি, বিয়ের পর আমি একটু মোটা হয়ে যাই, ওজন সত্তরের উপরে যায়। সে এটা নিয়ে আমাকে অনেক কথা বলতো, কিন্তু আমি না খেয়ে থাকতে পারতাম না। খেতে খুব ভালোবাসতাম। সে খুব বাজে রকমের ব্যবহার করত, বলতো, খেয়ে খেয়ে যা অবস্থা করেছ শরীরের, শরীরের দিকে একবার চেয়ে দেখেছ? তোমার মতো মোটা মেয়ের সাথে সহবাস করে শারীরিক কোনো তৃপ্তিই আসে না আমার। তোমার সাথে থাকা না থাকা তো সমান কথা। একবার তোমার দিকে আর আমার দিকে তাকিয়ে দেখেছ? মোটেও যায় না তোমার সাথে আমার। লজ্জা হয় তোমাকে নিয়ে কোথাও বের হতে। এমনকি কথায় কথায় মুটি হাতিও বলতো। এর মধ্যে সে পরকীয়ায় জড়িয়ে পড়ল বিভিন্ন মেয়ের সাথে। তাদের সাথে খুব খোলামেলা কথা বলতো, এমনকি ফোনে সেক্সও করত। এসব বুঝতে পেরে প্রমাণসহ আমি পরিবারের সবাইকে জানাই। সে সব অস্বীকার করে। দিন যত যেতে থাকে তার অবহেলার পরিমাণও তত বাড়তে থাকে, একেবারে চরম পর্যায়ে। আমাকে দেখলেই বলতো, এই হাতির বাচ্চা, আমার থেকে একশো হাত দূরে থাকবি, তোকে দেখলেই আমার গা জ্বালা করে। আমিও তখন না পেরে মাঝে মাঝে বলতাম, তাহলে আমাকে বিয়ে করেছ কেন? সেও প্রতি উত্তরে বলতো, সেখানেই মস্ত বড় ভুল করেছি তোর মতো হাতিকে বিয়ে করে। কে জানতো তোকে বিয়ে করে শারীরিক কোনো সুখ পাবো না। সকলের সাথে তোর মতো হাতিকে পরিচয় করিয়ে দিতে হাসির পাত্র হব। তুই আমার জীবনটা জাস্ট হেল করে দিয়েছিস। এরপর তাকে দেখতাম বিভিন্ন মেয়ের সাথে দিনের পর দিন কথা বলতো, এমনকি আমার নামে তাদের কাছে খুব বদনামি করতে থাকতো। আমি ভালো না, আমার পরিবার ভালো না, আর কত কি। অথচ তার জন্য আমি আমার বাপের বাড়ি থেকে গরুর দুধ থেকে শুরু করে ফলমূল সব দিতে বলতাম, যাতে একটু সুখে থাকে। কিন্তু নসিব আসলেই খারাপ। দিন যেতে থাকে, তার মতো তার পরিবারের সবাইও আমাকে অবহেলা করতে শুরু করে। অথচ তাদের জন্য আমি সব করতে রাজি ছিলাম। তারা আমার এই খারাপ সময়ে কখনোই কোনো সাপোর্ট আর সাহায্যও করেনি। একটা সময় এমন হলো, সে মেয়ে দেখতে বলে তার পরিবারকে, সে নাকি আবার বিয়ে করবে। আমি নাকি অনেক মোটা, আমার ওজন পঁচাত্তর কেজি। সবাই বলতো আমি নাকি দেখতে খুব সুন্দর। সে আমার নামে মানুষকে খুব খারাপ কথা বলতো। তার পরিবারও তার জন্য মেয়ে দেখতে শুরু করে। আমি খুব ভেঙে পড়ি। তার পায়ে পড়ে সংসারটা ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু সে আমার একটা কথাও শোনেনি। জোর করে সে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। আমি যেতে চাইনি আমার বাপের বাড়ি, খুব কেঁদেছিলাম। আমার কান্নারত আর্তনাদ কিছুতেই তার মন গলাতে সক্ষম হয়নি, বরং অত্যন্ত বাজে ব্যবহার আর মারধর করে পাঠিয়ে দেয় আমার বাবার বাড়ি।
এরপরও আমি বেহায়ার মতো আবার যাই, কিন্তু তার পরিবার এবং সে দরজাও খুলেনি। যাদের এত কিছু খাইয়েছি, এত কিছু করেছি, তারাই বেইমানি করল। নিরুপায় হয়ে আমি চলে আসি। তাকে বিভিন্ন নাম্বার থেকে কল দিতাম, সে কথা বলতো না, খুব গালাগালি করত। আমি নিজেকে শক্ত করার অনেক চেষ্টা করি, কিন্তু কিছুতেই নিজেকে সংযত করতে পারতাম না। তার ফোনের পাসওয়ার্ড আমি জানতাম, তাই লুকিয়ে লুকিয়ে দেখতাম সে কি করে না করে। দেখতাম কত মেয়ের সাথে সে সম্পর্ক করত, এমনকি আপনজনদেরও আমার নামে বোঝাতো আর বলতো আমি খারাপ, মেয়ে দেখার জন্য। চোখের সামনে এসব দেখে বুক ফেটে কান্না আসতো, কিন্তু কিছু বলতেও পারতাম না আর কিছু করতেও পারতাম না। এর মধ্যে ডিভোর্স নোটিশ পাঠায়। প্রথমটা রিসিভ করিনি, এরপর তিনটা নোটিশ পাঠায়। আমি ডিভোর্স দিতে মোটেও রাজি ছিলাম না, কারণ আমি তো তাকে ভালোবাসতাম। পরে আমার পরিবারের সবাই আমাকে খুব বুঝায় আর ফাইনালি ডিভোর্স হয়ে যায় আমাদের। ও, আরেকটা কথা বলা হয়নি, আমার পরিবার আমাকে খুব ভালোবাসত বলে আমার একটু সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তার বাসায় প্রায় দুই লাখ টাকার ফার্নিচার দিয়েছিল, সেগুলোও সে দেয়নি। সেগুলো নিয়ে তাতে কোনো আমার আফসোস নেই, কেবল মায়া লাগে বাসাটার জন্য, আমার বিছানাটার জন্য আর তার সাথে কাটানো দিনগুলোর জন্য। এসব সহ্য করতে না পেরে ইঁদুর মারা বিষ আর তেলাপোকা মারার বিষ খাই, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যাই। মৃত্যু আমাকে কাছে টেনে নেয়নি। এখন জীবন্ত লাশ হয়ে কোনো রকম বেঁচে আছি। শুনেছি সে নাকি বিয়ে করেছে তিন দিন আগে, খুব সুখে আছে। আমি যেই বিছানাটায় ঘুমাতাম সেই বিছানায় অন্য মেয়ে নিয়ে ঘুমাচ্ছে। আমার বেঁচে থাকাটা কষ্ট হয়ে পড়েছে, কিন্তু আল্লাহ আমাকে পাঠাচ্ছে না। আমার বাবা মা আর চার ভাই খুব সাপোর্ট দেয়, কিন্তু সেটাতেও মনোবল পাচ্ছি না। দেখতে দেখতে অনেকটা দিন পার হওয়ার পর আমার ভাই আর বাবা বলল, কার জন্য ভেঙে পড়েছ যে তোমাকে কখনো মূল্যায়ন করেনি? তুমি তার অযোগ্য না, বরং সেই তোমার যোগ্য না। সে তো নিচু মন মানসিকতার মানুষ, সে তো তোমাকে বিয়ের আগে দেখে শুনে তারপর বিয়ে করেছে, তারপরও সে তোমাকে মূল্যায়ন করেনি। তাই আমরা চাই ওরকম কাপুরুষের জন্য ভেঙে না পড়ে তুমি উঠে দাঁড়াও, দেখিয়ে দাও সবাইকে বাইরের সৌন্দর্যই একজন মানুষের সব কিছু না। আবার শুরু করো লেখাপড়া, নিজের পায়ে দাঁড়াও। যে তোমার যোগ্য সে তোমার বাইরের সৌন্দর্য ছাড়াই তোমাকে আপন করে নেবে। এ থেকে বুঝলাম নিজের বাবা মা ভাই বোনের চেয়ে আপন কেউ নেই। সবাই দূরে ঠেলে দিলেও একমাত্র বাবা মাই বুকে টেনে নেয়। দোয়া করবেন আমার জন্য সবাই।
কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। এটি একটি সত্য ঘটনা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।